কৃষক বন্ধুরা, অপেক্ষার দিন শেষ। কৃষি দপ্তর আপডেট তথ্য অনুযায়ী খুব শিগগিরই কৃষক বন্ধু প্রকল্পের এবছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা হবে।
8,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো।
কবে কোন তারিখ কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও জানানো হয়েছে।
আগামীকাল থেকেই টাকা
আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভজনক হতে চলেছে। 2024-25 অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের নতুন তালিকা অনুযায়ী অনেকের কৃষকের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। তেমনি অনেক কৃষকরা 2000 টাকার পরিবর্তে এবারে 5000 করে পেতে চলেছেন। কৃষক বন্ধু প্রকল্পের সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপডেট বা ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটি অন করে রাখুন। যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই আর্টিকেলে যে বিশেষ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে কৃষক বন্ধু 2025-এ কারা পাবেন এবার 10,000 টাকা। সরকারের লিস্ট এর নতুন চমক, কৃষক বন্ধুর টাকা কার অ্যাকাউন্টে কবে? পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আবারও শুরু হয়েছে টাকা দেওয়ার প্রক্রিয়া, কিন্তু সব কৃষক নয়, কেবল নির্দিষ্ট কৃষকরা এবার শুধু আপত্তি তুলেছেন কে পাবে টাকা, কেন অনেকের নাম বাদ পড়লো আর নতুন কৃষকদের টাকা কবে আসবে, সব প্রশ্নের উত্তর জানুন এখনই। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা 1 কোটিরও বেশি। তবে 2025 সালের নতুন তালিকা অনুযায়ী শুধুমাত্র কিছু কৃষকরাই এই কিস্তির টাকা পাবেন। বিশেষ করে যারা জমির পরিমাণ অনুযায়ী নির্ভুল তথ্য জমা দিয়েছেন তারাই এবার পাচ্ছেন বাড়তি টাকা। অনেক কৃষক এবার বাড়তি টাকা পেতে চলেছেন। নতুন তালিকায় যাদের নাম রয়েছেন তারা এই সুবিধা পাচ্ছেন। নতুন আবেদনকারীদের জন্য সুখবর, যে সকল কৃষক সম্প্রতি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তাদের নাম যাচাইয়ের পর খুব শীঘ্রই টাকা পাঠানো হবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুম টাকার আপডেট নিয়ে। যদি আপনি একজন কৃষক হন বা এই প্রকল্পে নথিভুক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2025 সালের প্রথম কিস্তি কবে দেবে সরকার? টাকা আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আর জানবেন অফিসিয়ালি ঘোষণা তারিখ। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অনন্য উদ্যোগ। এই প্রকল্পে দুটি মরশুমে টাকা দেওয়া হয়, যেমন খরিফ মরশুম এবং রবি মরশুম। রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে পান দুটি কিস্তিতে। যাদের জমি 1 একরের কম তাদের দেওয়া হয় বছরে 4000 টাকা করে দুটি কিস্তিতে। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়, কৃষি দপ্তরের মাধ্যমে দেওয়া হয়। এই টাকা সাধারণত সিজনে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অনেক কৃষক অপেক্ষায় রয়েছেন। সুখবর, অবশেষে সরকার জানিয়ে দিয়েছে যে 2025 সালের কৃষক বন্ধুর খরিফ কিস্তির টাকা অতি শীঘ্রই প্রদান করা হবে। কৃষি দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই টাকা পাঠানোর কাজ শুরু হবে। যাদের নাম তালিকাভুক্ত রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ প্রথমেই পেয়ে যাবেন তারাই টাকা। টাকা আসবে ডিবিটি লিঙ্ক অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্ট্রেশন যারা করেছেন 2024 সালের শেষের দিকে বা 2025 সালের শুরুতে, তাদের কিস্তি পেতে কিছুটা সময় লাগতে পারে। যদি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকে, অ্যাকাউন্ট বন্ধ বা ইকেওয়াইসি অসম্পূর্ণ থাকে, তাহলে টাকা আটকে যেতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে আর দুশ্চিন্তা নয়। যদি আপনি এই প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে মে মাসের লাস্ট সপ্তাহে থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইল আপনি আপডেট দেখতে পাবেন। প্রথম কিস্তির টাকা নিয়ে বড় আপডেট। 2025 সালের প্রথম কিস্তি নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। সরকারি সূত্রে এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলেও আভ্যন্তরীণ সূত্র থেকে জানা যাচ্ছে খুব শিগগিরই অর্থ প্রদান প্রক্রিয়া শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক সহায়তা প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পের আপডেটের পর সবাইকে অনুরোধ করা হচ্ছে যেন নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও আধার ও কৃষক বন্ধু প্রোফাইল ঠিকঠাক আছে কিনা তা যাচাই করেন। কৃষকদের জন্য সুখবর, জমি বাড়লেই বছরে 10,000 টাকা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025-এর নতুন একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে। যারা অতিরিক্ত জমি জন্য আবেদন করেছিলেন তাদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, অনেক কৃষকের জমির আবেদনপত্র ইতিমধ্যেই সিস্টেম আপলোড হয়েছে, যার ফলে কৃষকের জমির পরিমাণ বেড়েছে এবং সেই অনুসারে কৃষক বন্ধু প্রকল্পের অর্থনৈতিক সুবিধাও বাড়ছে। আগে কৃষকরা বছরে মাত্র 2000 টাকা করে পেতেন, এখন জমির পরিমাণ বৃদ্ধির কারণে কৃষকরা বছরে দুটি কিস্তিতে মোট 10,000 পর্যন্ত পেতে পারেন। টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। যেসব কৃষকরা এখনও জমির আপডেট করেননি তাদের জন্য নির্দেশনা জমির দলিল পঞ্চায়েত ভূমি অফিসে জমা দিতে হবে। কিস্তির টাকা পাননি কিন্তু কেন এমনটা হচ্ছে? সরকারি সূত্র অনুযায়ী একাধিক কারণ চিহ্নিত হয়েছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা, অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বন্ধ বা ইনঅ্যাক্টিভ হয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে ভুল অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে। সাবধান সমাধান হিসেবে বলা হয়েছে, দ্রুত নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন এবং প্রয়োজনে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, ইনফরমেশান মনে হয়, অতি অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং যাতে অন্য কৃষকদের কাছে ভিডিওটি পৌঁছে তার জন্য একটু শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।